2026 ফিফা ফুটবল বিশ্বকাপের বাছাই পর্ব পেরিয়ে মূল পর্বের টিকেট অনেক আগেই নিশ্চিত করে রেখেছে ব্রাজিল। বিশ্বমঞ্চে খেলার আগে প্রস্তুতিও শুরু করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন এই দলটি। অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলে জয় পেয়েছে একটিতে। নভেম্বর মাসে পরের দুই প্রীতি ম্যাচের জন্য সময়সূচি নির্ধারণ করেছে দলটি। আগামী নভেম্বরে আফ্রিকার দুই শক্তিশালী দল সেনেগাল ও তিউনিশিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। আগামী 15 নভেম্বর লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে ব্রাজিল খেলতে নামবে সেনেগালের বিপক্ষে। তার 3 দিন পর ফ্রান্সের লিলেতে তিউনিশিয়ার বিপক্ষে খেলতে নামবে দলটি। ইতিমধ্যে তিউনিশিয়া ও সেনেগাল দুই দেশেই আফ্রিকা মহাদেশের বাছাই পর্ব থেকে 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। চলতি মাসে আন্তর্জাতিক বিরতিতে এশিয়ার দুটি দেশের বিপক্ষে খেলেছে সেলেসাওরা। প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়াকে 5-0 গোলে উড়িয়ে দিলেও পরের ম্যাচে জাপানের কাছে 3-2 গোলে হেরে যায় তারা।